দেখবেন এই পৃথিবীতে যখন কোনো বস্তু আমাদের কাছে থাকে, এই পৃথিবীতে কোনো বস্তু যখন আমাদের কাছে থাকে, দেখবেন মা, থাকার সঙ্গে সঙ্গে কিন্তু তার মূল্য আমরা দিতে পারি না, তার কদরও আমরা করতে পারি না। কিন্তু সেই অমূল্য রত্নটাকে যখন আমরা একবার হারিয়ে ফেলি, তখন কিন্তু মনের মধ্যে কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা এসে যায়। একটু ভেবে দেখবেন, বাবা অসুস্থ, বিছানা শয্যা, বেশি দিন বাঁচবে না। বাড়ির যিনি ছেলে সকলকে খবর দিয়েছে বাবা বেশি দিন বাঁচবে না। যেখানে যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছিল সবাইকে খবর দিয়েছে বাবা বাবা বেশি দিন বাঁচবে না, যতক্ষণ বেঁচে আছে যেন একটু এসে দেখে যায়। সকল আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দেখতে আসছে। বাড়ির যিনি বড় মেয়ে, বড় মেয়ে আসছে বাবাকে দেখতে। বাজারে সব থেকে যেটা দামি মিষ্টি, সেই মিষ্টিটা নিয়ে আজকে বাবাকে দেখতে আসছে। একটা পাত্রে করে মিষ্টিটা রেখে চামচে করে কাটছে আর বলছে, বাবা, ও বাবা, তুমি আমায় চিনতে পারছো? আমায় চিনতে পারছো না? আমি তোমার বড় মেয়ে গো। একবার কথা বলো, একবার কথা বলো না বাবা, একবার চেয়ে দেখো, একটু হাঁ করো, খেয়ে নাও, খেয়ে নাও বাবা। লক্ষ্য করবেন মায়েরা, চামচে করে মিষ্টিটা নিয়ে যখন বাবার বদনের দিকে দিতে যাচ্ছে, একদিক থেকে মিষ্টিটা দিচ্ছে, একদিক থেকে পড়ে যাচ্ছে, মানে সেদিন আর খেতে পারছে না। একটু অনুভব করতে হবে এই অন্তর দিয়ে, মন দিয়ে। যেদিন মানুষটা খেতে পারছে না, সেই দিন আমরা বাজার থেকে দামি মিষ্টি এনে চামচে করে তার বদনে তুলে দিচ্ছি। কিন্তু যে মানুষটা যেদিন খেতে পারত, মানুষটা যেদিন খেতে পারত, সেই দিন কিন্তু একদিনও বাজার ঘুরে একটা দামি ফল, দামি মিষ্টি এনে কোনোদিনও বাবার গলাটা জড়িয়ে ধরে বলিনি, বাবা আমি তোমার জন্য বড় কষ্ট করে বাজার ঘুরে ঘুরে দামি মিষ্টিটা এনেছি, তুমি একটু খাবে? খাও না, আমি একটু নয়ন ভরে দেখি।
সেদিন কিন্তু আমরা কেউ খাওয়াতে পারলাম না। মহাজন বললেন, সবাই খাবে বিয়ের খাবার, দয়াল আমার খাওয়া হবে না। আর যেদিন আমার বিয়ে হবে আমি তো দেখতে পাবো না।
হরি বল হরি বল।
আমার বিয়ের খাবার পাড়ার লোকে উদর পূর্ণ করে খেয়ে যাবে, আমারই বিয়ের খাবার পাড়ার লোকেরা উদর পূর্ণ করে খেয়ে যাবে, কিন্তু সেই দিন সেই বিয়ের খাবার আমার খাওয়া হবে না। যেদিন আমার বিয়ে হবে আমি তো দেখতে পাবো না। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলে একত্রিত হয়ে চন্দন দিয়ে সুন্দর করে আমাদের সাজিয়ে দেবে মা। এই জগৎ সংসারে আনন্দ হুল্লোড় করে যে বিয়ে হয় মা, এটা কিন্তু আমাদের আসল বিয়ে নয় গো। যেদিন এই জগৎ সংসার ছেড়ে আমরা সবাই চলে যাব,
হরি বল হরি বল।
ফুলের মালা দিয়ে চন্দন দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবে, পিছন থেকে বলে উঠবে, বলো হরি, বলো হরি।
হরি বল হরি বল।
তাহলে আমার যেদিন বিয়ে হবে দয়াল আমি দেখতে পাবো না। গৌর হরি যখন নদিয়ার মাঝে ছিল তখন কিন্তু তাকে আমরা কেউ ভালোবাসতে পারলাম না মা। যখন নদিয়াতে গৌরহরি ছিলেন, একদিনের জন্য নদিয়া নাগরীরা গৌরহরির চরণ দুখানা জড়িয়ে ধরে কোনোদিনও বলে নাই, হা গৌর তুমি আমার। আর যখন চলে গেছে নদিয়া ছেড়ে, তখন আমার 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 করে কাঁদছে, ফিরে এসো ফিরে এসো ফিরে এসো। ও মায়েরা, এই জগৎ সংসার ছেড়ে যে চলে যায় সে কি কোনোদিন ফিরে আসে গো? তা যত আমার আমার করে কাঁদি না কেন, গৌরহরি তো ফিরবে না। নদিয়া নাগরীরা সবাই মিলে অঝর নয়নে কাঁদছে। আর শচীমা কি করেছেন? নিমাই নিমাই বলে শচী, গঙ্গায় ঝাঁপ দিতে গেল।
হরে নিমাই নিমাই বলে শচী,
নিমা
গঙ্গা ঝাঁপ দিতে গেল।
নিমাই নিমাই বলে শচী গঙ্গায় ঝাঁপ দিতে গেল।
আরে নিমাই নিমাই বলি শচী, আরে ঝাঁপ দিতে গেল।
পতিত পাবনী গঙ্গা দূরে সরে গেল।
পতিত পাবনে গঙ্গা
নিতাই গৌর হরি
দোলে সরে গেল।
আর পতিত পাবনী গঙ্গা দূরে সরে গেল।
আর পতিত পাবনী গঙ্গা ওই দূরে সরে গেল।
যা যা সচি জারি ফিরে,
যা যা সচি যারে ফিরে,
যা যা সচি জারি ফিরে,
আরে যা যা সচে যারে ফিরে,
তরে নিমাই গেছে চলে।
যা যা সচি যারে ফিরে,
পতিত পাবনী গঙ্গা দূরে সরে গেল।
আর পতিত পাবনী গঙ্গা দূরে সরে গেল।
আর পতিত পাবনী গঙ্গা দূরে সরে গেল।
আর পতিত পাবনী গঙ্গা দূরে সরে গেল।
ভাজা বলো ভুজ বলো। পায়রা, শুধু গানটাকে গান ভাবলে হবে না, এই গানের কথাগুলো কি বলছে একটু ভালো করে শুনতে হবে। ভাজা বলো ভুজ বলো ভাতের সমান নয়, ভাতের সমান না, ভাতের সমান নয়।
ভাজা বলো ভুজ বলো ভাতের সমান, ভাতের সমান, ভাতের সমান।
মাসি বলো পিসি বলো, মাসি বলো পিসি বলো, মায়ের সমান নয়, মায়ের সমান নয়। ভাজা বলো ভুজা বলো ভাতের সমান নয়, ভাতের সমান নয়, ভাতের সমান নয়।
আর ভাজা বলো ভুজ বলো ভাতের সমান নয়, ভাতের সমান নয়, ভাতের সমান।
আমা
হরে কৃষ্ণ। আমাদের এই হরিবাসরে যারা সেবা নিতে চান, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের সেবা শুরু হয়ে গেছে, আপনারা ওখানে সেবা গ্রহণ করুন। আমাদের হরিনাম সংকীর্তন চলছে, হরিনাম সংকীর্তন পরিবেশন করছেন নীলিমা দাস ও তার সম্প্রদায়, এবং যে সমস্ত ভক্তবৃন্দ সেবা নিতে চান ওখানে সেবার ব্যবস্থা রয়েছে, সেবা গ্রহণ করুন।
তাহলে কি বলছে মা? ভাজা বলো ভোজো বলো ভাতের সমান নয়, মাসি বলো পিসি বলো মায়ের সমান নয়। এইবার কি বলছে শুনুন। ভ্রাতা বলো ভগ্নী বলো, ভগ্নী কাঁদবে তিন দিন, মা জননী কাঁদবে আমার, বাজবে যতদিন।
মা জননী কাঁদবে আবার, ওই বাঁচবে যতদিন।
এই পুত্র ব্যথা কি যে ব্যথা। দেখবেন মায়েরা, এই জগতে যে মায়ের কোল খালি হয়েছে, যে বাবা সন্তান হারা হয়েছে, একমাত্র সেই জানবে এই সন্তান হারানো কতটা কষ্টের, কতটা দুঃখের, কতটা বেদনা। তাই মায়েদের কাছ থেকে আমি একটু উলুধ্বনি চাইবো, সবাই মিলে একটু যদি উলুধ্বনি করেন। বাবা বাবা, পুত্র ব্যথা কি যে ব্যথা, অন্য কি তা জানে, জেনেছিলেন কৌশল্যা মা যেদিন তার রাম গেল বন। ভাজা বলো ভোজ বলো, ভাতের সমান নয়, ভাতের সমান নয়, ভাতের সমান নয়।
হরে ভজ বলো ভুজ বলো, পথে সমান, পথে সমান, পথে সমান।
ও মায়েরা, সন্তান চলে গেছে, মা কাঁদছে। তাহলে নদিয়া ছেড়ে গৌরহরি চলে গেছে, নদিয়া নাগরীরা কাঁদছে, মাকে ছেড়ে ছেলে চলে গেছে, তাই মা কাঁদছে। আর কে কাঁদছে জানো? বিষ্ণুপ্রিয়া। কারণ যার স্বামী চলে যায়, সখী কাঞ্চনার গলাটা জড়িয়ে ধরে বলছে, কাঞ্চনা রে, এ হৃদয় দিয়ে যাকে এত ভালোবাসলাম, শুধু আমাকে এই যুগ নয়, যুগ যুগ ধরে আমাকে কাঁদিয়েছে। মায়েরা, এর আগে আরো তিনটি যুগ ছিল, সত্য, ত্রেতা, দ্বাপর। বলছে শুধু এই কলিযুগেতে নয়, আরো তিন যুগে আমাকে কাঁদিয়েছে। ও মায়েরা, আসতে তো তিন যুগে প্রেমময়ী রাধারানীকেও কাঁদিয়েছিলেন মায়েরা, বিষ্ণুপ্রিয়া প্রিয়াকেও কাঁদিয়েছে। তাই মায়ের একটু আমরা গানের ছলে বুঝবো যে কোন কোন যুগে কি হয়ে কেঁদেছিলেন। তাই সখী কাঞ্চনার গলাটা জড়িয়ে ধরে বলছে, কাঞ্চনা রে, কি বলবো আমি আমার মনের কথা, তুই হলি আমার মরমিয়া সখী,
সখী
তাই আমি তোর কাছে বলি আমার মনের দুঃখের কথা। তাই দুঃখের কথা প্রকাশ করছে মায়েরা। চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী
ওই চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী,
কাঞ্চনা, চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী,
ওই চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী,
কেঁদে কেঁদে দিন কেটেছি, কেঁদে কেঁদে দিন কেটেছি, এমনি হত ভাগিনী। চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী।
ওই চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী।
আমা এই জায়গাটা ভালো করে শুনো। সত্য যুগে হলাম আমি সত্য নারায়ণ, দুর্বাসার অভিশাপে হলাম মর্তবাসিনী। সত্য যুগে হলাম আমি সত্য নারায়ণ, দুর্বাসার অভিশাপে হলাম মর্তবাসিনী। কেঁদে কেঁদে দিন কেটেছে, এমনি হতো ভাগিনী। নিতাই গৌর হরি।
চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী,
আর চারে যোগে যাবে বড় মন ভাগে রে।
ত্রেতা যুগী হলাম আমি জনক নন্দিনী, মাতা কৈকেয়ীর অভিশাপে হলাম বনচারিণী। ত্রেতা যুগে হলাম আমি জনক নন্দিনী, কৈকেয়ীর রসে আমি হলাম বনচারিণী। কেঁদে কেঁদে দিন কেটেছে, কেঁদে কেঁদে দিন কেটেছে, এমনি হত ভাগিনে।
চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী।
আর চারে যোগে যাবে বড় মন ভাগে রে।
এরপরে কি যুগ আসবে? দ্বাপর। কাঞ্চনার গলাটা জড়িয়ে ধরে বলছে, কাঞ্চনা আরো বলি শোন আমার দুঃখের কথা। দ্বাপরেতে হলাম আমি আয়ানো ঘরণে, শাসন নদীর ভিন্ন কাজে রটালো নাম কলঙ্কিনী। অমা, কৃষ্ণকে ভালোবেসেছিল বলে শাশুড়ি ননদি তবেরই কলঙ্কিনী। হে বধূ, তোমাকে ভালোবেসে আমার নাম হলো কৃষ্ণ কলঙ্কিনী। এই কলঙ্কের মালা আমি গলায় পড়লাম, সেই যুগে তুমি আমাকে কাঁদিয়েছ। আস্বাদন করো। দ্বাপরেতে হলাম আমি আয়ানো ঘারণে, শাসন নদীর ভিন্ন কাজে রটালো নাম কলঙ্কিনী। কেঁদে কেঁদে দিন কেটেছে, আমার এইরকম শাশুড়ি ছিল গো, বলে নীল শাড়ি পরা যাবে না। আপনারা এরকম শাশুড়ি হতে পেরেছেন? পেরেছেন মা? সত্যি করে বলবেন। এদিকের মায়েরা কি বলছেন, এরকম শাশুড়ি হতে পেরেছে যে বৌমা নীল শাড়ি পরা যাবে না, চোখে কাজল পরা যাবে না? আহা, সেই দিন চলে গেছে। রাধারানীকে নীল শাড়ি পরতে দিত না, চোখে কাজল পরতে দিত না মা, যমুনার ঘাটে জল আনতে দিত না। আর রাধারানীর এত বড় বড় কেশভার ছিল, ওই কেশে যদি সুন্দর করে বেনি বেঁধে রাখে, ঝুলিয়ে দেয়, বলে তবে রে কলঙ্কিনী, ওই বেনির মধ্যে তুই বেনি মাধবকে লুকিয়ে রেখেছিস। ও মাইরা, আচ্ছা সংসারের মধ্য দিয়ে যদি আমাদের কোনো দুঃখ না থাকে, যদি আমাদের চোখে জল আসে, তাহলে কি হবে? তা কাঁদবে কি করে? কাঁদবো কি করে? দেখবেন মা, ওই ভিজা কাষ্ঠ উনানের মধ্যে দিলে কি হয়? ধোঁয়া হয়। দেখবেন শুকনো কাঠ যদি ভিজিয়ে নিয়ে উনানের মধ্যে দেওয়া হয় তাহলে ধোঁয়া বাহির হবে। আর যখন ওই ধোঁয়া বাহির হতো, প্রেমময়ী রাধারানী সেই ধোঁয়ার ছলে বসে বসে কাঁদতেন। উনানে রান্না করতে গেলে দেখবেন অনেক যখন ধোঁয়া বাহির হয়, দেখবেন চোখ থেকে জল চলে আসে। কেঁদে কেঁদে দিন কেটেছে, এমনি হত ভাগিনী।
চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী।
আরে চারে যোগে আমি বড় মনে দো ভাগে দে।
এই যে স্বামী যদি চাকরি করে, স্ত্রীর গর্ব জানেন তো? হ্যাঁ, এই যে
হ্যাঁ, আমার স্বামী চাকরি করে।
কি মন্ত্রী, ও আচ্ছা, দেখবেন স্ত্রীর গর্ব হয় না? স্বামী যখন ভালো উপরের দিকে থাকবে স্ত্রীর গর্ব হবে। বিষ্ণুপ্রিয়া বলছে কত গর্ব নিয়ে আমি এসেছি জানিস কাঞ্চনা। কলি যুগে গর্ব নিয়ে হলাম গৌর গুণ ধামিনী, হলে মে বধূ বিষ্ণুপ্রিয়া গৌর গুণ রমণী। কি হলো তাতে আমার কোন সুখ পেলাম? পাদুকা দুটো বুকের ভিতরে জড়িয়ে ধরেছে। কেঁদে কেঁদে দিন কেটেছে, কেঁদে কেঁদে দিন কেটেছে, এমনি হাত ভাঙিনি। চারি যুগে আমি বার মন্দ ভাগিনী, চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী,
ওই চারি যুগে।
চারি যুগে আমি বড় মন্দ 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 ভাগিনী।